হে কম্বল আবৃত মুহাম্মদ, কম্বল ছেড়ে তুমি ওঠো এবং মানুষদের পরকালের আযাব সম্পর্কে সাবধান করো। তোমার মালিকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তোমার পোশাক আশাক পবিত্র করো এবং মলিনতা ও অপবিত্রতা পরিহার করো। কখনো বেশি পাওয়ার লোভে কাউকে কিছু দান করো না। তোমার মালিকের খুশির উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। যেদিন সব কিছু ধ্বংস করে দেওয়ার জন্যে শিঙায় ফুঁ দেয়া হবে, সেদিনটি হবে সত্যিই বড় সাংঘাতিক। এদিনকে যারা অস্বীকার করেছে তাদের জন্যে এটি মোটেই সহজ বিষয় হবে না। যাকে আমি অনন্য ধরনের করে পয়দা করেছি তার সাথে বোঝাপড়া করার জন্যে তুমি আমাকে ছেড়ে দাও। তাকে আমি বিপুল পরিমাণ ধন সম্পদ দান করেছি, তাকে আরও দান করেছি সদা সঙ্গী একদল পুত্র সন্তান। আমি তার জন্যে সচ্ছলতার উপকরণ সুগম করে দিয়েছি। তারপরও সে লোভ করে যে তাকে আমি আরও অধিক দিতে থাকব। না, কখনো নয়, কেননা সে আমার আয়াতসমূহের বিরুদ্ধাচারণে বদ্ধপরিকর ছিল। অচিরেই আমি তাকে শাস্তির চূড়ায় আরোহণ করাব। সে তো সত্য গ্রহণের ব্যাপারে কিছুটা চিন্তা ভাবনাও করেছিল, তারপর সে নিজের গোঁড়ামিতে থাকার সিদ্ধান্ত করল। তার উপর অভিশাপ, সত্য চেনার পরও কেমন করে সে পুনরায় এ সিদ্ধান্ত করল। আবারও তার উপর অভিশাপ, কিভাবে সে এমন সিদ্ধান্ত করল। সে লোকদের প্রতি চেয়ে দেখল, দম্ভ ভরে সে তার ভ্রুকুঞ্চিত করল, অবজ্ঞা ভরে মুখটাকে বিকৃত করে ফেলল। অতঃপর সে পিছিয়ে গেল এবং অহংকার করল। সে আরও বলল, এ তো আসলে আগের লোকদের থেকে প্রাপ্ত জাদুবিদ্যার খেল ছাড়া কিছুই নয়, এ তো মানুষের কথা ছাড়া আরও কিছু নয়। অচিরেই আমি তাকে জাহান্নামে প্রবেশ করাব। তুমি কি জানো জাহান্নামের আগুন কি ধরনের? যা এর অধিবাসীদের অক্ষত অবস্থায় ফেলে রাখবে না, আবার শাস্তি থেকে রেহাইও দেবে না, বরং তা মানুষদের গায়ের চামড়াকে ভীষণভাবে জ্বালিয়ে দেবে। তার উপর নিয়োজিত আছে ১৯ সদস্যের ফেরেশতা দল। আমি দোজখের প্রহরী হিসেবে ফেরেশতাদের ছাড়া অন্য কাউকেই নিযুক্ত করিনি এবং তাদের এই ১৯ সংখ্যাকে আমি অবিশ্বাসীদের জন্যে একটি পরীক্ষার মাধ্যম বানিয়ে দিয়েছি, যেন এর মাধ্যমে যাদের উপর আমার কিতাব নাজিল হয়েছে তারা আমার কথায় দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারে এবং যারা আগে থেকেই আমার উপর ঈমান এনেছে তাদের ঈমানও এতে করে বৃদ্ধি পেতে পারে।
সর্বোপরি এর ফলে আহলে কিতাব এবং মোমেনরাও যেন কোনো রকম সন্দেহে নিমজ্জিত না হতে পারে। অবশ্য যাদের মনে সন্দেহের ব্যাধি রয়েছে, এর ফলে তারা এবং সত্য প্রত্যাখ্যানকারী ব্যক্তিরা বলবে, এ অভিনব উক্তি দ্বারা আল্লাহ তাআলা কি বোঝাতে চান? মূলত এভাবেই আল্লাহ তাআলা যাকে চান তাকে গুমরাহ করেন, আবার তিনি যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। তোমার মালিকের বিশাল বাহিনী সম্পর্কে তিনি ছাড়া আর কেউই জানে না। আর দোজখের বর্ণনা এ তো শুধু মানুষদের উপদেশের জন্যেই। না, তা কখনো নয়। আমি চাঁদের শপথ করে বলছি, আরও শপথ করছি রাতের যখন তা অবসান হতে থাকে। শপথ করছি প্রভাতকালের যখন তা দিনের আলোয় উদ্ভাসিত হয়। নিঃসন্দেহে মানুষের জন্যে তা হবে কঠিনতম বিপদসমূহের মধ্যে একটি। মানুষের জন্যে তা হবে ভয় প্রদর্শনকারী। তোমাদের সে ব্যক্তির জন্যে যে কল্যাণের পথে অগ্রসর হতে চায় এবং অকল্যাণের পথ থেকে পিছু হটতে মনস্থ করে। মূলত প্রত্যেক মানুষই নিজের কর্মফলের হাতে বন্দী হয়ে আছে, অবশ্য ডান দিকে অবস্থানকারী নেককার লোকগুলো ছাড়া। তারা অবস্থান করবে চিরস্থায়ী জান্নাতে। সেদিন তারা পরস্পরকে জিজ্ঞেস করবে জাহান্নামে নিক্ষিপ্ত পাপিষ্ঠদের সম্পর্কে, হে জাহান্নামের অধিবাসীরা, তোমাদের আজ কিসে এ আজাবে উপনীত করেছে? তারা বলবে, আমরা নামাজিদের দলে সামিল ছিলাম না, অভাবী ক্ষুধার্ত ব্যক্তিদের আমরা খাবার দিতাম না, সত্যের বিরুদ্ধে যারা অন্যায় অমূলক আলোচনায় উদ্যত হতো আমরা তাদের সাথে যোগ দিতাম। সর্বোপরি আমরা আখেরাতকেও মিথ্যা প্রতিপন্ন করতাম। এমনি করতে করতে একদিন চূড়ান্ত সত্য হিসেবে মৃত্যু আমাদের কাছে হাজির হয়ে গেল। কোনো সুপারিশকারীর সুপারিশই আজ তাদের কোনো উপকারে আসবে না। এদের কি হয়েছে? এরা সত্যবাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? এরা যেন বনের কতিপয় পলায়নপর ভীত সন্ত্রস্ত গাধা, যারা সিংহের আক্রমণ থেকে পালাতে ব্যস্ত, কিন্তু তাদের প্রতিটি ব্যক্তি চায় তাকে আলাদা করে উন্মুক্ত গ্রন্থ দেয়া হোক। এটা কখনো সম্ভব নয়। আসলে এ লোকেরা শেষ বিচারের দিনটিকেই ভয় করে না।
না, কখনো নয়, এটি একটি নসিহত মাত্র। অতএব এক্ষণে যার ইচ্ছা সে যেন এ থেকে শিক্ষা গ্রহণ করে। সত্যি কথা হচ্ছে, আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতিরেকে তারা কখনো এ থেকে শিক্ষা গ্রহণ করবে না। একমাত্র তিনি ভয় করার যোগ্য এবং একমাত্র তিনিই হচ্ছেন ক্ষমার মালিক।